নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি পাউরুটি দিয়ে ঝটপট বিকেলের জন্য মজাদার নাস্তার রেসিপি নিয়ে, যেটা খুব অল্প সময়ে কিন্তু তৈরি হয়ে যায় আর খেতেও হয় অসাধারণ। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে দুটো সেদ্ধ আলু নিয়েছি আর সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর দেব কাঁচা লঙ্কা কুচি। এবার দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আলুর পুরটা খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে দুটো স্লাইস পাউরুটি নিয়েছি। আমি পাউরুটির ওপরে ভালো করে টমেটো সস লাগিয়ে দিচ্ছি। এক চামচ করে টমেটো সস নিয়ে ভালো করে চামচ দিয়ে পুরো রুটিটার মধ্যে টমেটো সসটাকে লাগিয়ে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। এবার সেদ্ধ ডিমটাকে এরকম মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়েছি। একটা অর্ধেক সেদ্ধ করা ডিম এইভাবে রুটির ওপরে দিয়ে দিয়েছি আর চার সাইড দিয়ে ভালো করে মেখে রাখা আলুর পুরটাকে লাগিয়ে দিলাম। আর যে আরেকটা স্লাইস পাউরুটি রেখেছিলাম সেটা ওপর দিক দিয়ে এইভাবে উল্টে চাপা দিয়ে দিলাম। ঠিক এইভাবেই আমি সবকটা পাউরুটি তৈরি করে নিচ্ছি। এখানে একটা চাটু বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি আর চাটুর মধ্যে বাটারটাও দিয়ে দিয়েছি। বাটারটা যখন ভালো করে গলে গেছে তখনই আমি পাউরুটিটাকে দিয়ে এপিট উপিট উল্টে পাল্টে একটু কালার করে ভেজে তুলে নেব। তাহলেই কিন্তু আমাদের এই দারুণ স্বাদের পাউরুটির টিফিন রেসিপিটা একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। এইভাবেই আমি সব কটা রুটি ভালো করে ভেজে নিয়েছি আর এইভাবে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইভাবে কেটে নিয়ে পরিবেশন করুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।